শনিবার সকালে 8 ঘটিকায় রাহুথর থেকে খালি পায়ে হেঁটে 25টি জয়ডাঙ্খা, 150টি জয় নিশান, 29টি কাশি, 5 জোড়া রামচকি, 3 জোড়া ঝুমুর, 2 জোড়া সিঙ্গা নিয়ে 4 শতাধিক ভক্ত নিয়ে হরিনাম করতে করতে মহাতীর্থ শ্রীধাম ওড়াকান্দিতে পৌঁছায়। আগেকার মতুয়ারা যেভাবে ঠিক সেইভাবেই মহাতীর্থ শ্রীধাম ওড়াকান্দিতে পৌঁছায়। মহাতীর্থ শ্রীধাম ওড়াকান্দিতে পৌঁছানোর পর শ্রী শ্রী হরিচাঁদ মন্দির, শ্রী শ্রী গুরুচাঁদ মন্দির সামনে মাতাম খোলা, শ্রী শ্রী মঞ্জুলিকা দেবীর আসনের সামনে কামনা সাগরের পাড়ে এবং শ্রী শ্রী শান্তিহরির ছবির পিছনে যে হিজল গাছ, সেই হিজল গাছকে ঘিরে প্রায় 3 ঘন্টা ধরে মাতাম দেন। যখন দল ঢোকে তখন শুধু হরিনামের ধ্বনি চারিদিকে শোনা যায়। হরিনামে প্লাবিত হয় শ্রীধাম ওড়াকান্দি। ঠাকুরবাড়ির সদস্যগণ তাদের আসন ছেড়ে এক পলক দৃষ্টিতে হরিনাম।